আহমদ চৌধুরী। সিলেট নগরীর উপর প্রায় 1.5 ঘন্টা সময় থেকে কালবৈশাখী ঝড় চলছে। জানি না এই কালবৈশাখী ঝড়ে সিলেটে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, সেটি আসলে এই মুহূর্তে আমরা বলতে পারছি না। প্রায় 1.5 ঘন্টার সময় থেকে সিলেট নগরীর উপরে এভাবেই কালবৈশাখী ঝড় চলছে। এই কালবৈশাখী ঝড় যেন থামছে না এবং সেই সাথে আকাশে বজ্রবৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। প্রতিটা মুহূর্তই বজ্রপাত আমরা দেখতে পাচ্ছি, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘের গর্জন, সবকিছু মিলিয়ে সিলেটের আবহাওয়া পরিস্থিতি এত বেশি খারাপ লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। প্রায় 1.5 ঘন্টা সময় থেকে এইভাবেই চলছে সিলেটের ওপর। জানি না এই বজ্র বৃষ্টিপাত কিংবা কালবৈশাখী ঝড় কবে যে থামবে, কখন থামবে, সেটা আসলে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই জানেন। আপনারা জানেন যে সারা দেশে তীব্র তাপদাহ চলছিল গেল কয়েকদিন থেকেই, এবং সিলেটে মোটামুটি আবহাওয়া খুব ভালোই ছিল। তবে 2-3 দিন থেকে সিলেটে মোটামুটি ভালোই রোদ ছিল। এই রোদের মধ্যে আজকে এই কালবৈশাখী ঝড় শুরু হয়েছে। এর আগে আমি একটু জানিয়ে রাখতে চাই, সিলেটের জকিগঞ্জ উপজেলা, সিলেটের কানাইঘাট উপজেলা এভাবেই কালবৈশাখী ঝড় হয়েছে এবং অনেক জায়গায় শিলাবৃষ্টি হয়েছে, অনেক জায়গায় ক্ষয়ক্ষতির হয়েছে এমনটি আমরা জানতে পেরেছি। এবং এই মুহূর্তে সিলেট নগরীর উপর যে পরিমাণ যে কালবৈশাখী ঝড় চলছে, অনেক জায়গায় ক্ষয়ক্ষতিরও খবর পেয়েছি আমরা। ফেসবুকে অনেকেই লিখেছেন যে বিভিন্ন জায়গায় গাছপালা ভেঙেছে, নানা রকমের ক্ষয়ক্ষতি হয়েছে, সেটি আমরা দেখাচ্ছি। কালবৈশাখী ঝড় যেন থামছে না। অনেক মানুষ বিভিন্ন জায়গায় আটকা পড়ে আছেন, বাসা বাড়িতে যেতে পারছে না। রাত 12টা হয়ে গেছে, অনেক মানুষ দীর্ঘ সময় থেকে তারা বিভিন্ন জায়গায় আটকা পড়ে আছেন। ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন যে এই বৃষ্টির যে পরিমাণটা কি পরিমাণ হতে পারে, যেটা আসলে কেবলমাত্র আবহাওয়া অফিসই বলতে পারবে। তবে আমরা যে ধারণা করছি, এই বৃষ্টিপাত হয়তো গেল কয়েক বছরের মধ্যে হয়তো সিলেটে এইভাবে বৃষ্টিপাত হয়নি আমার মনে হয়। লাইভটি কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্টস করে জানাতে পারেন, এবং আপনার এলাকায় বৃষ্টিপাত হচ্ছে কিনা কিংবা আপনার এলাকার আবহাওয়ার পরিস্থিতি সেটি আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। এই বৃষ্টিপাত যেন থামছে না, প্রতিটা মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের মাত্রা বাড়ছে, মুহূর্তে মুহূর্তে বৃষ্টিপাতের মাত্রা এত পরিমাণ বাড়ছে যেটা আসলে বলার অপেক্ষা রাখে না। আমার মনে হয় গেল কয়েক বছরের মধ্যে সিলেট নগরীর উপরে এভাবে বৃষ্টিপাত সিলেট নগরীর মানুষ দেখেনি। আজ যে পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে সিলেট নগরীর ওপর, জানি না সিলেটের অন্যান্য উপজেলা কিংবা দেশের অন্যান্য কোথাও এমন বৃষ্টিপাত কিংবা কালবৈশাখী ঝড় হচ্ছে কিনা, সেটা আসলে এই মুহূর্তে আসলে আমরা বলতে পারছি না। তবে সিলেট নগরীর উপর যেভাবে মুষলধারে বৃষ্টিপাত হচ্ছে, এর স্থায়িত্ব অনেক সময় থাকতে পারে বলে মনে হচ্ছে। এই পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি অনেকে ছাতা নিয়ে যাচ্ছেন, অনেক মানুষ বিভিন্ন জায়গায় আটকা পড়ে আছেন, তারা বাসা বাড়িতে যেতে পারছেন না। অনেক মানুষ বৃষ্টির মধ্যে ভিজেই রওনা দিচ্ছেন। ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন যে একজন দুইজন মানুষ ছাতা নিয়ে তারা যাচ্ছেন। যদি এই পাশের অবস্থা আপনাদেরকে একটু দেখাই। এত এত পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে সিলেট নগরের উপর, যেটা আসলে বৃষ্টিপাতের মাত্রা একটু আপনাদেরকে দেখাচ্ছি। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাতে পারেন এবং সিলেটের ওপর যে আজকে যে পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে সেটিও শেয়ার করে জানাতে পারেন। তবে সিলেট নগরীতে শিলাবৃষ্টি আমার চোখে পড়েনি, জানি না সিলেট নগরীর কোথাও হয়েছে কিনা। তবে সিলেটের জকিগঞ্জ এবং কানাইঘাট উপজেলায় আজ রাতে শিলাবৃষ্টি হয়েছে এবং অনেক জায়গায় ক্ষয়ক্ষতিরও খবর আমরা পেয়েছি। অনেক জায়গায় টিনের ক্ষয়ক্ষতি হয়েছে, সবজি কিংবা বোরো ফসলেরও ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা যেটি দেখেছি। মনে হচ্ছে যে আকাশে কি পরিমাণ মেঘের গড়গড় করছে, এমন বৃষ্টিপাত আমরা, পুরো আকাশটা যেন অন্ধকার হয়ে আছে, এই পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে। বৃষ্টিপাত উপেক্ষা করে অনেকেই তারা নিজ নিজ গন্তব্যে রওনা দিচ্ছেন, কারণ দীর্ঘক্ষণ থেকে বৃষ্টিপাত হচ্ছে, যার কারণে মানে মানুষ দাঁড়িয়ে থাকতে থাকতে এখন আর হয়তো পারছে না, তারা রওনাই দিয়েছেন গাড়িতে করে। প্রিয় দর্শক, আমরা আছি সিলেটের বন্দরবাজারের কাছাকাছি যে hotel metro city, hotel metro সিটির সামনেই আমি দাঁড়িয়ে লাইভে যুক্ত হয়েছি। দেখতে পাচ্ছেন যে সিলেট নগরীর উপর বয়ে চলছে যে কালবৈশাখী ঝড়, এই কালবৈশাখী ঝড়ের সময় আমরা প্রায় 1.5 ঘন্টা থেকেই চলছে সিলেট নগরীর উপর। আর আপনাদের সাথে আছি আমি জুনেদ আহমেদ চৌধুরী। যদি এখনো পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিলেটের খবরাখবর সবার আগে পেতে News and Views-এর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ক্যামেরার সামনে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত উপেক্ষা করে অনেকেই অনেকটা ঝুঁকি নিয়ে সিএনজি অটো রিক্সা কিংবা অনেকেই বিভিন্নভাবেই চলাচল করছেন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, News and Views-এর পাশেই থাকুন।